বন্ধুরা, জঙ্গলের মধ্যে সিংহের রাজত্ব চলে, কিন্তু জলের মধ্যে শুধু একজনই রাজা রয়েছে, আর সে হলো কুমির, যারা এত ভয়ঙ্কর আর হিংস্র হয় যে সামনে থাকা যে কোনো শিকারকে সেকেন্ডে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। এই কারণেই মানুষ কুমির দেখলেই দশ হাত দূরে সরে যায়, কারণ এরা যদি একবার মানুষের রক্তের স্বাদ পায় তাহলে তাকে শটাং স্বর্গের রাস্তা দেখিয়ে দিতে পারে। কিন্তু এখন আপনি এটা জেনে অবাক হবেন যে পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যারা কুমির চাষ করে কোটি কোটি টাকা উপার্জন করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এইসব কিভাবে হয় আর কেন হয় চলুন আজকের ভিডিওতে জেনে নিই। বন্ধুরা, কুমির যতটা ভয়ঙ্কর হয় ততটাই মূল্যবানও হয়, কারণ এদের চামড়া থেকে তৈরি হওয়া বেল্ট, লেডিস হ্যান্ডব্যাগ এবং জুতোর দাম শুনে আপনার তো হোঁশ উড়ে যাবে। আর এইসব শুরু হয় কুমিরের চাষ করা থেকে, যেখানে লোকেরা ছোটবেলা থেকে এদেরকে লালন পালন করে থাকে আর সঠিক সময় আসলেই এদেরকে মেরে ফেলে এদের গায়ের চামড়া তুলে নেওয়া হয় এবং শরীরের মাংস আলাদা করে দেওয়া হয়, আর এই মাংস প্যাকিং করে বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়। আর ওখানেই এদের শরীরের ওই চামড়া থেকে নামি দামি বহু পণ্য উৎপাদন করা হয়। আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে শুধু থাইল্যান্ডেই হাজার হাজার কুমির চাষের খামার রয়েছে, যেখানে বর্তমানে পনেরো লাখেরও বেশি কুমির রয়েছে। আর এই কুমিরগুলি সেখানে কেমনভাবে থাকে তা আপনি দেখতেই পাচ্ছেন। যখন এই কুমিরগুলি বড় হয়ে যায় তখন এদেরকে নির্দয়ভাবে মেরে ফেলা হয় এবং কুমিরের মাংসগুলোকে লাখ লাখ টাকায় বিদেশের বাজারে বিক্রি করে আয় করা হয়। দু হাজার সাত থেকে দু হাজার দশ সাল পর্যন্ত প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় এক দশমিক তেত্রিশ মিলিয়ন কুমির মারা হয়েছিল এবং পরবর্তী বছরগুলিতে এক দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি। অতঃপর দু হাজার পনেরো সালে প্রায় সাতশো সত্তর টন কুমিরের মাংস ব্যবসা করা হয়েছিল। আপনাকে জানিয়ে রাখি, চার থেকে সাত বছর বয়সী পুরুষ কুমিরদের দাম তিন থেকে চার লাখ টাকা, একই বয়সী নারী কুমিরের দাম দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কুমিরের মাংসের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে চীনে, কারণ এদের দেহের কিছু অংশ ঐতিহ্যবাহী চীনা ওষুধ তৈরি করতে ব্যবহৃত হয়। বিশ্বের তিরিশটি বিভিন্ন দেশ থেকে কুমির বৈধভাবে রপ্তানি করা হয়। কিন্তু আপনার মনে এখন নিশ্চয়ই একটা প্রশ্ন আসবে, এই ভয়ঙ্কর কুমিরদের খামারে কিভাবে লালন পালন করা হয়? কারণ মজবুত চামড়া এবং ভয়ঙ্কর দাঁত বিশিষ্ট কুমির দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু যখন তারা ক্ষুধার্ত হয়ে ওঠে তখন তাদের মতো চতুর, চালাক আর হিংস্র প্রাণী আর দুটো থাকে না, যারা চোখের পলকেই শিকারের ভবলীলা সাঙ্গ করে দিতে পারে। কুমিরদের ভয়ঙ্কর আর হিংস্র চেহারা দেখে কারোরই সাহস হয় না যে তাদের সামনে যায়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও এশিয়ার বিস্তীর্ণ এলাকায় বহু সংখ্যায় থাকা কুমির জল ও স্থল উভয় জায়গাতেই নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে, যদিও জলেতে থাকা অবস্থায় এদের গতিবিধি বহুগুণ বেড়ে যায়, তাই তো এদেরকে জলের রাজাও বলা হয়। পৃথিবীতে কুমিরের মোট দুটি প্রজাতি দেখা যায়, যেখানে প্রথম প্রজাতিটি নোনা জলে বসবাস করে আর ওখানেই আরেক একটি প্রজাতি মিষ্টি বা স্বাদু জলে বসবাস করতে ভালোবাসে। নোনা জলে বসবাসকারী কুমিররা মিষ্টি জলে বসবাসকারী কুমিরের থেকে অধিক ভয়ঙ্কর আর খতরনাক হয়ে থাকে। একটা প্রাপ্তবয়স্ক কুমির লম্বায় প্রায় পাঁচ থেকে সাত মিটার পর্যন্ত হতে পারে, যদিও কখনো কখনো তারা এর থেকে বড়ও হয়ে যেতে পারে। ওখানেই এদের ওজনের কথা বললে তা প্রায় হাজার থেকে তেরোশো কিলোগ্রাম পর্যন্ত হয়ে যেতে পারে। আর এদের এই ভারী ওজনের কারণেই খামার মালিকরা এদেরকে পালন করে তাদের মাংস মার্কেটে সাপ্লাই করে লাখ লাখ টাকা উপার্জন করে থাকে। কারণ চীন, থাইল্যান্ড ইত্যাদি দেশে কুমিরের মাংসর ব্যাপক চাহিদা রয়েছে। এটা শুনতে অবাক লাগলেও বলে রাখা দরকার যে মানুষকে আর অন্যান্য প্রাণীকে খেয়ে থাকা এই কুমিরদেরকে আজকাল মানুষরাই খেতে পছন্দ করছে। কিন্তু কী বা করা যায়, কিছু মানুষ পশুর চেয়েও তো কম নয়। কিন্তু হ্যাঁ, যখন কুমির সামনে থাকে তখন সাহসী লোকেদেরও ঘাম ছুটে যায়, কারণ কুমির যদি কাউকে একবার তাড়া করতে শুরু করে তবে কেউ তাকে আর বাঁচাতে পারে না। কারণ কুমির ঘন্টায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। শুধু তাই নয়, এরা একবার যদি তাদের চোয়াল দিয়ে কাউকে কামড়ায় তবে বুঝতে পারবেন যে তখনই সেই শিকারের ভবলীলা শেষ হয়ে গেছে। কারণ কুমিরের চোয়ালের কামড় পৃথিবীতে পাওয়া বাকি প্রাণীদের থেকে সব থেকে বেশি। কুমিরের চোয়াল সব থেকে শক্তিশালী এবং তাদের দাঁতগুলো অতি ধারালো হয়ে থাকে। যেখানে সিংহের বাইট ফোর্স এক হাজার পিএসআই হয়ে থাকে, সেখানেই কুমিরের বাইট ফোর্স পাঁচ হাজার পিএসআই অবধি পৌঁছে যায়, যার সাহায্যে তারা কচ্ছপের মতো শক্ত খোলস বিশিষ্ট প্রাণীকেও মুড়ি মুড়কির মতো চিবিয়ে খেয়ে ফেলতে পারে। বন্ধুরা, আপনি এটা জানেন যে আমাদের মানুষের পাকস্থলীতে ইট বা পাথরের মতো জিনিসকে হজম করা যায় না, কিন্তু আপনি জেনে এটা অবাক হয়ে যাবেন যে কুমির শিকারকে খাওয়ার সাথে সাথে যদি ইট পাথরও খেয়ে ফেলে তবে সেগুলিকেও তারা সহজেই হজম করে ফেলতে পারবে। সহজ কথায় বললে এই প্রাণীর পাচনতন্ত্র খুবই অসাধারণ। শুধু তাই নয়, কুমির কম করে সত্তর থেকে একশো বছর পর্যন্ত বাঁচতে পারে, যদিও বর্তমানে আর এমনটা ঘটে না, কারণ বেশিরভাগ কুমির সেই বয়সে যাওয়ার আগেই খামার মালিকদের হাতেই মৃত্যুবরণ করে। আমেরিকা ও চীনের মতো ধনী দেশে কুমিরের চামড়ার তৈরি পণ্যের চাহিদা একেবারে ব্যাপক হারে রয়েছে। আর লোকেদের এই চাহিদা পূরণ করতে থাইল্যান্ড এবং চীনের মতো দেশে কুমির পালন করা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যে কারণে সেখানে কুমিরের খামারের সংখ্যা এক হাজারেরও বেশি ছাড়িয়ে গিয়েছে।
এক সার্ভে অনুযায়ী জানা যায়, এই সমস্ত খামারগুলিতে বছরে প্রায় বারো লক্ষেরও বেশি কুমিরকে সাপ্লাই করা হয়, আর এই সংখ্যাটা ক্রমশ বেড়েই চলেছে। কুমির চাষ করার জন্য প্রথমে কুমিরের ডিমগুলিকে একটি সুরক্ষিত জায়গায় রাখা হয়, যাতে একটাও ডিম খারাপ না হয়ে যায়। একবারে একটি মা কুমির দশ থেকে ষাটটি পর্যন্ত ডিম পাড়তে পারে। ডিম পাড়ার পরই সেগুলিকে প্রায় আশি দিন ধরে তা দেওয়া হয়। এটা এমন একটি পদ্ধতি যার দ্বারা কুমিরের ডিমগুলিকে দ্রুত বিকশিত করে ফেলা যায়, যাতে ডিমের মধ্যেকার থাকা বাচ্চাগুলি নিজে থেকেই ফুটে বাইরে বেরিয়ে আসে। যেই ডিম ফুটে কুমিরের বাচ্চাগুলি বাইরে বেরিয়ে আসে, অমনি তাদেরকে জলেতে ছেড়ে দেওয়া হয়। এই ছবিটি দেখেই আপনারা অনুমান করতে পারছেন যে কি কত পরিসরে এদের চাষাবাদ করা হয়। বন্ধুরা, যেমন মুরগিকে জবাই করার আগে তাকে ভালো মন্দ খাওয়ানো হয়, ঠিক সেই প্রকার ক্রোকোডাইল ফার্মেও এদের খুব যত্ন করা হয়, যেখানে এই বাচ্চাগুলোকে একদম ফ্রেশ লাল রঙের মাংস খাওয়ানো হয়, যেগুলি খেয়ে তারা খুব খুশি হয়ে যায়। কিন্তু অবলা এই প্রাণীগুলি কি আর জানে, এখন তো তাদের আদর যত্ন হচ্ছে, কিন্তু সঠিক সময় আসলেই তাদেরকে বলির পাঁঠা বানানো হবে, আর তাদেরকে দেখভাল করা মালিকদের পকেট টাকায় ভরে যাবে। কারণ কুমিরের এমন অনেক ফার্ম রয়েছে যেখানে না কেবল তাদের লালন পালন করা হয়, বরং ফার্মের মধ্যে থাকা কসাইখানাতে তাদের জবাইও করা হয়। আর এই টোটাল প্রসেসটা কমপ্লিট করতে মাত্র দুই থেকে তিন বছর সময় লাগে। আর তারপরেই নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে যেমন খুশি করে এদেরকে ব্যবহার করা যায়, যার জন্য সবার প্রথমে তাদের প্রাণে মেরে ফেলা হয়, তারপর তাদের কেটে ফেলা হয় যাতে তাদের চামড়া থেকে ধর আলাদা করা যায়, যাতে তাই থেকে বহু মূল্যবান পণ্য উৎপাদন করা যায়। আর ওখানেই বাকি মাংসগুলোকে মেশিনের সাহায্যে কাটা হয় এবং খুব সুন্দরভাবে পরিষ্কার করে প্যাকিং করে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়, যা দেখে কেউ অনুমানই করতে পারে না যে প্যাকেটের ভিতরে সেই কুমিরের মাংস রয়েছে, যার সামনে দাঁড়ানোর সাহসও কেউ করতে পারে না। কুমিরের খামার পরিচালনা করা ব্যবসায়ীদের শুধু একটাই উদ্দেশ্য থাকে যে প্রতি বছর অধিক থেকে অধিক পরিমাণ কুমির চাষ করে অধিক থেকে অধিক পরিমাণ টাকা আয় করা। মূলত কুমিরের চামড়াগুলিকে নিয়ে মার্কেটের ডিমান্ড অনুসারে মেশিনে প্রসেস করা হয় এবং নামি দামি পণ্য বানানো কোম্পানিগুলিকে তা চড়া দামে বিক্রি করে দেওয়া হয়। কারণ কুমিরের চামড়া দিয়ে বানানো পার্স এবং জ্যাকেট বিদেশের বাজারে খুবই ডিমান্ড রয়েছে। যেমন কুমিরের চামড়া দিয়ে বানানো ছোট্ট একটা লেডিস পার্স হাজার হাজার ডলারে বিক্রি হয়, আর ওখানেই চামড়া দিয়ে বানানো একটা জ্যাকেটের মূল্য চার লক্ষ টাকা পর্যন্ত হয়। যদি আমরা কুমিরের মাংসের কথা বলি, তবে বন্ধুরা এক কেজি কুমিরের মাংস প্রায় হাজার টাকা করে কেজি হতে পারে। এখন অনেকেই এটা ভাবছে যে আমিষ জাতীয় খাবারের তো এত বিকল্প রয়েছে, তাহলে মানুষ কুমিরের মতো ভয়ানক জীবের মাংসই বা কেন খেতে পছন্দ করছে? আসলে এর পিছনেও একটা বিশেষ কারণ রয়েছে। ধারণা করা হয় যে কুমিরের মাংস নাকি মানুষের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার, এবং খুবই উপকারী, যার কারণে বহু রকম রোগ ব্যাধি থেকে বাঁচা যায়। তাছাড়া কুমিরের কিছু বডি পার্টস এমনও রয়েছে যার দ্বারা খুবই প্রয়োজনীয় ওষুধ তৈরি করা যায়। বন্ধুরা, শুধু মাংস আর চামড়াই নয়, কুমিরের রক্তেরও যে ব্যাপক ডিমান্ড রয়েছে, যার প্রতি লিটার হাজার টাকা করে বিক্রি হয়। অর্থাৎ কুমিরের চাষ খুবই লাভজনক একটা বিজনেস। যেমনটা আপনারা জানেন, যে কোনো বিজনেস শুরু করার আগে তাতে বিনিয়োগ করতে হয়, তেমনই কুমির চাষের ক্ষেত্রেও মুনাফা আয়ের আগে ভালো রকম ইনভেস্ট করতে হয়। কারণ দুই থেকে তিন বছর ধরে কুমিরদের খামারে লালন পালন ও দেখভাল করা এতটাও সহজ কাজ নয়। এর জন্য বড় পরিসরে জায়গার প্রয়োজন হয়। তাছাড়া এইসব কুমিরদের সবসময় কিছু না কিছু খাবার খেতে দিতে হয়, না হলে ক্ষুধার্ত হয়ে গেলে এরা একে অপরকেও খেয়ে ফেলতে পারবে। এসব তো দূরের কথা, পারলে এরা মালিকের ওপরেও আক্রমণ করতে পিছু পা হয় না। এবং এমন অনেক কেস দেখা গিয়েছে যেখানে খামারের মালিকরাই কুমিরের কাছে মৃত্যুবরণ করেছে। তাই এদেরকে লালন পালন করার জন্য খুবই সেফটি বজায় রাখতে হয়। অতঃপর আপনার কাছে যদি এই সমস্ত জিনিস থাকে, তারপরেও আপনি যদি সরকারের লাইসেন্স না পান, ততক্ষণ পর্যন্ত আপনি কুমিরের চাষ করতেই পারবেন না। একবার পারমিশন পেয়ে গেলে কম করে তিন থেকে চার বছরের মধ্যে কুমিরের ওপর বিনিয়োগ করে যেতে হয় এবং যখন সেই কুমিরগুলি বড় হয়ে যায় তখন তো লাভ আর লাভ। যেমনটা আগেই বলেছি, তাদের চামড়া থেকে শুরু করে রক্তের মাংস সব কিছুরই বিশাল চাহিদা। তাই কুমিরের খামারগুলি এই বহুমূল্যবান সম্পদ বিক্রি করে রাতারাতি কোটিপতি হয়ে যায়। বন্ধুরা, আপনার কি মনে হয় কুমির চাষ করা কি আদৌ যুক্তিযুক্ত? আর কুমিরের মাংস খাওয়া কি মানুষের উচিত? আপনার মূল্যবান মতবাদ কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং আপনার কাছে খুবই ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি দেখে কিছু শিখতে বা জানতে পারেন, তবে এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল বাটনে প্রেস করে নিন। আজকের ভিডিও লাইক এম হলো মাত্র এক হাজারটি, আশা করি আপনারা কমপ্লিট করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।